আজকে ধামাকা অফার নিয়ে আসলো, ধামাকা অফার।
এক লিটার ডাবর কোম্পানি, ডাবর কোম্পানিতে আপনারা চিনেন, কলগেট তেল যাবতীয় আরও আরও অন্য অন্য জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাবর কোম্পানি। হ্যাঁ হ্যাঁ,
ডাবর কোম্পানি একদম অরিজিনাল ব্র্যান্ডেড মাল। চারশো পনেরো এমআরপি, আমার হ্যাঁ আমার রেট একশো নিরানব্বই অনলি।
চারশো পনেরো টাকা দাম আছে, মাত্র একশো নিরানব্বই টাকায় এক লিটার আছে,
হ্যাঁ, এক লিটার। যে আগে আইবে সেই পাবে, তারপরে কেউ এসে ঘুরে গেলে পাবে না।
সেই পাবে। আর আসার আগে একবার কল করে আসতে হবে, মাল আমাদের অ্যাভেলেবল থাকছে। আর একবার এই অফার দেওয়ার মাত্র একবার যে যেমন পাচ্ছে এসে নিয়ে যাচ্ছে, একদম জলের দামে। তো যেমন এটা চারশো পনেরো টাকা এমআরপি আছে, একশো নিরানব্বই টাকা নিবে। এটা ডাবর কোম্পানি, সবথেকে ভালো।
এক লিটার
এক লিটার নারকলের তেল। আর কি আছে দেখান,
এক্সপায়ার ডেট, এটার যে এক্সপায়ার ডেট তাই ভাবেন না যে ডেট নাই ফেট নাই এত কম দাম। এক্সপায়ার ডেট দু হাজার সাতাশ উনিশে ডিসেম্বর, বাস।
তো অনেক ডেট আছে তখনও।
হ্যাঁ, অনেক দিন, কোনো ব্যাপার নাই। আমি অফারে কিনতে পেরেছি তাই কাস্টমারকে আমি দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি আছে?
সেভেন আপ অনলি পঁয়ষট্টি টাকা, একশো টাকা এমআরপি, এমআরপি একশো টাকা,
এত কম এমআরপি কত আছে? একশো টাকা এমআরপি, মাত্র পঁয়ষট্টি টাকার নিচে।
পঁয়ষট্টি টাকা। যে আগে আসবে সে পাবে, মাল ফুরে গেলে পাবে না।
এটা আপনারা যদি দোকানে নিতে যান তাহলে আপনার একশো টাকাই নিবে, একশো টাকার এক পয়সা কম নেবে না। আর মাত্র পঁয়ষট্টি টাকা দিচ্ছে। দু লিটার আড়াইশো আছে, দু লিটার আড়াইশো seven up.
Expire date অনেক দিন, বারবার তো বলা যাবে না, অনেক দিন।
Expire date কত দিন? ও হ্যাঁ, ওই এটা এখনও আট ন মাস ডেট আছে বলছে।
এক্সপায়ার ডেট এখনও আট ন মাস ডেট, অনেক, হ্যাঁ অনেক দিন।
আর কারেন্ট ডেট অনলি চাপ নাইকো। আর কি কি আছে অফার?
ফুটি
এটার এমআরপি কত আছে?
সত্তর টাকা, আমার রেট মাত্র ষাট টাকা, বারোশো গ্রাম।
এটার দাম সত্তর টাকা এমআ এমআরপি আছে, সত্তর টাকা এমআরপি আছে, মাত্র ষাট টাকা নিবে ফ্রুটি।
আর ফুটি তো আপনারা জানেন, ফুটি কোম্পানি একদম অরিজিনাল, হুম ভালো কোম্পানি ফুটি,
এটা এটা তো ভালো কোম্পানি, এটা ভালো মাল, এটাতে ষাট টাকা নিবে, মাত্র ষাট টাকা নিবে। বারোশো আছে, ষাট টাকা নিবে। আর কি আছে?
বারোশো ষাট টাকা নেবো।
আর কি কি আছে?
স্প্রাইট অনলি ছাব্বিশ টাকা, যে আইবে এমআরপি বিয়াল্লিশ,
এমআরপি কত আছে? এমআরপি কত আছে? এমআরপি বিয়াল্লিশ টাকা আছে, মাত্র ছাব্বিশ টাকা নিবে।
আমি নেবো ছাব্বিশ, যে আগে আসবে।
যে আগে আসবে সেই পাবে। তার মানে প্রচুর মাল থাকছে, আর একবারে ভিডিও ছাড়তে ছাড়তে এসে সব নিয়ে যাচ্ছে। দি লাস্টে আসলে তো পাওয়া যাবে না। কম দামে যেমন দেবো, তাড়াতাড়ি চলে আসুন, ভিডিও দেখি।
আর কেউ যদি কেউ যদি ভাবে যে না আমি মাল নিতে গেলে তো লেট হয়ে যাবে, কেউ যদি ফোনপে টাকা মেরে দেয়, ফোনপে টাকা মেরে দেয়, দাদা এই মাল কেনা, ফোনপে টাকা মেরে আমার আলাদা কি রেখে দেবো, বাস, কোনো চাপ নাই।
হ্যাঁ, ফোনপে মার, হ্যাঁ রেখি। আর কি আছে, কি অফার আছে? আর
সাফেদ এক তো একশো যান একশো কুড়ি টাকা আজকে রেট, একশো কুড়ি আজকে দিয়ে দেবো।
মাত্র একশো কুড়ি, এক কেজি প্যাকেট নাকি দু কেজি?
দু কেজি প্যাকেট একশো কুড়ি, ফর্সা না হলে সাথে সাথে ফেরত, সাথে সাথে ফেরত, সাথে সাথে।
এটা দু কেজির, দু কেজির প্যাকেট একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা।
এটা টিভিতে অ্যাড দেখেন সাফেদ, দু কেজি একশো
এটা তো ভালো ভালো ভালো। এর আগেও কাস্টমারকে দিয়েছিলাম, তো ভালো রেজাল্ট ভালো আছে, সমস্যা নাই।
সানলাইট লাই একশো টাকা, আর আমি দু কেজিতে একশো কুড়ি টাকা নেবো আজকে রেট একশো কুড়ি। ফর্সা না হলে সাথে সাথে টাকা ফেরত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা
দু কেজিতে একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা।
যে আগে আইবে এভেলেবেল আছে সে পাবে। ফুরিয়ে গেলে
আর কি আছে, আর কি আছে? সেভেন ওয়েল
সেভেন এল তিনশো পঁচাত্তর এমআরপি, দু হাজার সাতাশ উনিশে নভেম্বর এক্সপায়ার ডেট, দু হাজার দু হাজার সাতাশ
তিনশো পঁচাত্তর এমআরপি। দে ডেটটা একদিন, ডেটটা দেখে দিই, কাস্টমারে বলছে ডেট থাকছে না, তাইছে। এই দেখেন ডেট দেখিলেন, তিনশো পঁচাত্তর টাকা এমআরপি, চব্বিশ সালে তৈরি হয়েছে, দু হাজার সাতাশে এক্সপায়ার হয়ে যাবে। এসব কারেন্ট মাল একদম। এটার দাম কত?
একশো উনপঞ্চাশ টাকা নিব,
মাত্র একশো উনপঞ্চাশ টাকা নেবে। দেখেন স্টকে আছে, আসুন স্টকে আছে, মাত্র একশো উনপঞ্চাশ টাকা, একশো উনপঞ্চাশ টাকা সেভেন ওয়েল।
এভেলেবেল স্টক।
একদম জলের দামে কেনাকাটা করতে হলে চলে আসুন পণ্ডিতপুর হাই মাদ্রাসার পাশে, একদম জলের দামে। আমরা যে রেট দিব কোথাও কেউ দিতে পারবে না। জলের দামে কেনাকাটা করতে হলে পণ্ডিতপুর হাই মাদ্রাসার পাশে চলে আসুন, একদম জলের দামে।